আসসালামু আলাইকুম, pro CCTV solution থেকে সকলকে জানাই স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আজকের ভিডিও টিউটোরিয়ালটির বিষয়বস্তু হচ্ছে মিয়ারি ব্র্যান্ডের ওয়াইফাই ক্যামেরাগুলো কীভাবে আপনারা আপনাদের মিয়ারি যে অ্যাপস আছে অ্যাপস অ্যাড করবেন। খুব সহজ কয়েকটি ইনস্ট্রাকশনের মাধ্যমে এটি আপনারা শিখে নিতে পারবেন। পূর্বে অবশ্যই মিয়ারি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। এর জন্য আমাদের একটি ভিডিও টিউটোরিয়াল বানানো আছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। চলুন দেখে নিই কীভাবে মিয়ারি অ্যাপসে মিয়ারি ওয়াইফাই ক্যামেরাগুলো আমরা অ্যাড করি। প্রথম হচ্ছে আপনি আপনার ফোনের মিয়ারি অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি হোম স্ক্রিন চলে আসবে। আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান কোড টু অ্যাড একটা বাটন দেওয়া আছে। আমরা চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারি, অথবা উপরে ডান কর্নার একটা প্লাস আইকন দেওয়া আছে, সেখান থেকেও আমরা অ্যাড করে নিতে পারি। আমরা উপরে ডান কর্নার প্লাস আইকনে ট্যাপ করলাম, দেন এখানে দুইটা অপশন চলে আসছে। নিচে দেখুন আমার ডিভাইসটা অলরেডি শো করতেছে এবং স্ক্যান কিউআর কোডের একটা অপশন চলে আসছে। আপনি যদি আপনার ফোনের ওয়াইফাই প্লাস ব্লুটুথটি চালু করে রাখেন তাহলে ডিভাইস ফাউন্ডের করেই আপনার খুব সহজে এটা চলে আসবে। নতুবা আপনি উপরে যে স্ক্যান কিউআর কোড যে অপশনটা আছে সেখান থেকে আপনি যে ক্যামেরার পিছনে একটা কোড দেওয়া আছে, কোডটি স্ক্যান করে নিতে পারেন। কোডটি স্ক্যান করার পর এখানে পাওয়ার প্লাগ ক্যামেরার একটা ডিটেলস এবং সিরিয়াল চলে আসলো। তারপর নিচে লেখা আছে এন্টার কনফিগারেশন, আপনি এই এন্টার কনফিগারেশনে ট্যাপ করুন। দেন আপনি কিভাবে কানেকশন করতে চাচ্ছেন সেটা আপনি নির্ণয় করুন। আপনি যদি ওয়াইফাই কানেকশনের মাধ্যমে করতে চান তাহলে ওয়াইফাই কানেকশনটি ট্যাপ করুন। আপনি যদি নেটওয়ার্ক কেবলের মাধ্যমে আপনার কানেকশনটি করতে চান তাহলে আপনি নেটওয়ার্ক কেবল কানেকশনটি ট্যাপ করুন। যেহেতু আমরা ওয়াইফাই কানেকশনের মাধ্যমে বর্তমান ভিডিওটি দেখাইতেছি সেজন্য আমরা ওয়াইফাই কানেকশনে ক্লিক করলাম।
Please power on the device.
দেন এখানে নেক্সটে ক্লিক করুন, দেন নেক্সটে ক্লিক করুন।
Make sure the indicator light is
এখানে দেখুন আমার ডিভাইস ফাউন্ড অপশনে আমার ডিভাইসটি শো করতেছে। আমি এখান থেকে ডিভাইস ফাউন্ডে আমার ডিভাইসটি সিলেক্ট করে নিলাম। দেন অবশ্যই আপনারা মনে রাখবেন এই জাতীয় ক্যামেরার ক্ষেত্রে নেটওয়ার্কটি আপনার 2.4G হওয়া লাগবে। আমি আমার 2.4G রাউটারের সাথে কানেক্ট করে নিচ্ছি এবং আমি আমার যে ওয়াইফাই পাসওয়ার্ডটা আছে সেটা টাইপ করে নিয়েছি এবং এখানে চোখের মতো অপশন আছে, এটা ক্লিক করে আমি আমার পাসওয়ার্ডটি চেক করে নিছি। আপনারা এইভাবে আপনাদের পাসওয়ার্ডটি চেক করে নেবেন এবং নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে সব কিছু ঠিক আছে কিনা যদি কনফার্ম ঠিক থাকে তাহলে ওকেতে ক্লিক করবেন।
connecting.
দেন কিছু সময় দেবেন, কিছু সময় অপেক্ষা করুন।
Please wait a moment.
কিছু সময় অপেক্ষা করুন। দেখুন আমাদের ক্যামেরাটি খুব দ্রুতই কানেক্ট হয়ে গেল। দেন এখানে নেক্সটে ক্লিক করুন। এখানে আপনি একটা ফ্যামিলি গ্রুপ বানিয়ে নিতে পারেন। আমরা অলরেডি এটা বানিয়ে ক্রিয়েট করে নিছি, আপনি চাইলেও ক্রিয়েট করে নিতে পারেন। ক্রিয়েট করার পর আপনি এটা সিলেক্ট করে এখানে ডান একটা অপশন আছে, এটা ক্লিক করুন। এখানে কিছু ইনস্টলেশন গাইড দেওয়া আছে, আপনি চাইলে এটা স্টেপ বাই স্টেপ দেখতে পারেন, অথবা উপরে স্কিপ দেওয়া আছে, স্কিপে ক্লিক করুন।
Put camera and phone at the place of camera installation.
দেন নেক্সটে ক্লিক করুন। নেটওয়ার্ক ডায়াগনস্টিক, আপনি চাইলে এটা নেক্সটে ক্লিক করুন। খুব সুন্দরভাবে আমার ক্যামেরাটি অ্যাড হয়ে গেল। প্লে করতেছি। ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়ে থাকার জন্য।